আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমি আপনাদের সাথে আছি আতিক। আজ আমি আপনাদেরকে এমন একটি টিউটোরিয়াল দেব যেটি কিভাবে আপনারা ইউটিউব থেকে গান, যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন। আর সেজন্য আপনাদের অপেরাতে যেতে হবে। অপেরাতে গুগলে সার্চ করবেন ইউটিউব। ইউটিউবে চলে যাবেন। হ্যাঁ, ইউটিউবে চলে যাবেন। একটি কথা, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথম এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা ক্লিক করলাম আমি। ধরুন এই ভিডিওটা আমি ডাউনলোড করতে চাই, সেজন্য এটাতে ক্লিক করব। এখানে কোনো ডাউনলোডের কোনো অপশন নেই। এই উপরে দেখতে পাচ্ছেন আমরা m.youtube.com, এখানে ক্লিক করব। এম ডট থেকে বাম দিকের সংখ্যাগুলো কেটে দেব। এখানে লিখতে হবে ww.ss দিয়ে কোনো ডট দেবেন না, গ। এই তো হয়ে গেছে। আপনারা দেখবেন এখানে ডাউনলোড চাইবে, আপনার যে কোনো অপশন ডাউনলোড, যে কোনো, হ্যাঁ, এই তো দেখেন MP4 আসছে, 3GP আসছে। আপনি যে কোনোভাবে নামাতে পারবেন। MP4 করে নামাতে চাইলে MP4-এ ক্লিক করবেন, হ্যাঁ, ডাউনলোড চলে আসবে। এতে ডাউনলোড চলে আসে। আর বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হলো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।